গণভোট নিয়ে মতভেদে উপদেষ্টা পরিষদে উদ্বেগ, দলগুলো একমত হতে না পারলে সিদ্ধান্ত দেবে সরকার।
ওনারা যদি ঐক্যবদ্ধ নির্দেশনা না দিতে পারেন, অবশ্যই সরকার সরকারের মতো সিদ্ধান্ত নেবে।
সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে দেশ কোন দিকে যাবে নির্ভর করছে আগামী নির্বাচনের ওপর, মন্তব্য সিইসির। সংসদ নির্বাচনের জন্য আজই চূড়ান্ত হতে পারে বিএনপির দুশো আসনের প্রার্থী, স্থায়ী কমিটির বৈঠক। মেট্রো রেলে নকশায় ত্রুটিসহ নানা কারণে দুর্ঘটনা, এক সপ্তাহের মধ্যে স্বাধীন তদন্ত রিপোর্টের আশা। জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ জমার পর মতভেদ নিরসনের আর কোনো উদ্যোগ নেবে না অন্তর্বর্তী সরকার। নিজেদের মধ্যে আলোচনা করে এক সপ্তাহের মধ্যে মতৈক্যে পৌঁছতে বলা হয়েছে সবগুলো রাজনৈতিক দলকে। উপদেষ্টা পরিষদের বিশেষ সভা শেষে এসব তথ্য জানান আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল।
সংবাদ সম্মেলনে আপনি বলেছিলেন যে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে উপদেষ্টা পরিষদ।
জুলাই সনদ ও গণভোট নিয়ে আলোচনায় ডক্টর মোহাম্মদ ইউনূসের
সরকার কি তাহলে
সম্ভব হলে আগামী এক সপ্তাহের মধ্যে ঐক্যমত স্থাপনের প্রচেষ্টার জন্য এবং বহু বিষয়ে ঐক্যমত প্রতিষ্ঠার জন্য ওনারা নিজেরা আলোচনা করে বহু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন।
সভাপতিত্বে বিশেষ বৈঠকে বসে উপদেষ্টা পরিষদ। রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ওই বৈঠক শেষে ব্রিফ করেন আইন উপদেষ্টা
ওনারা
ডক্টর আসিফ নজরুল জানান, গণভোট নিয়ে দলগুলোর মতভেদে উদ্বিগ্ন উপদেষ্টা পরিষদ।
গণভোট কবে অনুষ্ঠিত হবে এবং এর বিষয়বস্তু কি হবে, এসব প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে মতভেদ দেখা দিয়েছে সেজন্য সভায় উদ্বেগ প্রকাশ করা হয়। গণভোট কবে অনুষ্ঠিত হবে, গণভোটের বিষয়বস্তু কি হবে, জুলাই সনদে বর্ণিত ভিন্ন মতগুলো প্রসঙ্গে কি পদক্ষেপ নেওয়া হবে তা নিয়ে ঐক্যমত কমিশনের প্রস্তাবগুলোর আলোকে জরুরি ভিত্তিতে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা প্রয়োজন বলে সভা অভিমত ব্যক্ত করে।
তিনি বলেন, গণভোটের বিষয়ে এক সপ্তাহের মধ্যে রাজনীতিবিদরা একমত হতে না পারলে নিজের মতো করে সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তী সরকার।
এসব ক্ষেত্রে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের ধন্যবাদ জ্ঞাপন করা হয়। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের দীর্ঘদিনের মিত্র রাজনৈতিক দলগুলোকে স্বীয় উদ্যোগে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে সম্ভাব্য দ্রুততম সময়ে সম্ভব হলে আগামী এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা প্রদান করার আহ্বান জানানো হয়। ওনারা যদি আলাপ আলোচনা করেন, আমরা এটা খুব আমাদের জন্য কাজটা সহজ হয়। ওনারা যদি ঐক্যবদ্ধ নির্দেশনা না দিতে পারেন, অবশ্যই সরকার সরকারের মতো সিদ্ধান্ত নেবে। যে কোনো সুযোগ নাই, সেটাও আমাদের সবার বিবেচনায় রাখা প্রয়োজন।
ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজনের পরিকল্পনা থেকে সরকার সরে আসেনি বলেও মন্তব্য করেন ডক্টর আসিফ নজরুল।
উপদেষ্টা পরিষদের সভায় দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সরকারের সংকল্প পুনর্ব্যক্ত করা হয়। ধন্যবাদ।
Ashekin Prince, channel twenty four, Dhaka.
বিষয়ে উপদেষ্টা পরিষদের।
সাধারণ মানুষের কাছে এখনো পৌঁছায়নি জুলাই সনদের বার্তা। তারা জানেন না রাষ্ট্র সংস্কারে জুলাই সনদে কি হয়েছে বা এর বিষয়বস্তু কি। বিশ্লেষকরা বলছেন, শুরু থেকেই জুলাই সনদ তৈরির আলোচনায় জনগণকে সম্পৃক্ত করা হয়নি। ফলে সনদটি গ্রহণ বা বর্জন করলে এর ফলাফল কি হবে তা নিয়ে জনগণের মধ্যে নেই কোনো আলোচনা।
কেন্দ্র থেকে যত প্রান্তের দিকে যাওয়া যায় ততই যেন কমে আসে বহু কিছুর জটিলতা। অনেকেই বলেন, প্রান্তিক মানুষের কাছে মহানগরীর সরকার আর ক্ষমতা কাঠামো পরিবর্তনের গুরুগম্ভীর আলাপের আবেদন সামান্যই। আসলেই কি তাই? মানিকগঞ্জের এই নদী বিধৌত জনপদে স্থানীয়দের সাথে কথোপকথনে তার ধারণা মিলল খানিকটা।
জুলাই সনদ নিয়ে কোনো কথা শুধু শুনছেন নাকি?
না, তা আমরা শুনিনি কিছু।
যদি গণভোট হয়, গণভোট সম্পর্কে কোনো আইডিয়া আছে?
হেলে পরের কথা হবে কি না হবে পরের কথা এটা।
জুলাই সনদ নিয়ে কোনো কিছু শুনছেন? এই যে প্রচুর আলোচনা হচ্ছে জুলাই সনদ হবে, গণভোট হবে, এরকম কিছু শুনছেন?
না, তেমন আর কি আমি ওটা জানতে পারিনি, কিন্তু জানলে হয়তো আর কি বুঝতে পারতাম।
মানিকগঞ্জ শুধু নয়, দেশের বিপুল অংশের মানুষের জুলাই সনদ, তার বাস্তবায়ন প্রক্রিয়া, প্রভাব, গুরুত্ব নিয়ে স্পষ্ট ধারণা নেই। জনসাধারণের কাছে এই বিষয়গুলো বোধগম্য করে পৌঁছানোর মূল দায়িত্ব সরকার ও রাজনৈতিক দলের।
এখন আমরা আটচল্লিশটা জিনিসের একটা প্যাকেজ এনে মানুষকে বললাম যে ভাই এখন দেখো তোমার এটা পছন্দ হয় কিনা। এখন ধরেন আপনি যেটা বললেন যে আঠাশটার সাথে এগ্রি করি বা বিশটার সাথে এগ্রি করি না, এখন এই আঠাশটার কোনটার গুরুত্ব কতখানি বা যে বিশটার সেটার কোনটার গুরুত্ব কতখানি, এইটা বোঝার মতো বা এটা অ্যানালাইসিস করার মতো সময় কি আমি মানুষকে দিয়েছি?
গণভোটের মাধ্যমে আসলে জনগণকে বাধ্য করা হচ্ছে, উপর থেকে যে এই আটচল্লিশটা বিষয় চাপিয়ে দেওয়া হচ্ছে যে এতে তুমি মতামত দাও। এটা এটা এখন একটা স্বাধীন মতামতের বদলে একটা চাপের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
এই বিশ্লেষকরা বলছেন, যে দেশ আর জনগণের কথা ভেবে জুলাই সনদ বাস্তবায়ন করার তোড়জোড়, তাদেরকেই যদি এর তাৎপর্য বোঝানো না যায়, তাহলে মূল উদ্দেশ্য ব্যাহত হওয়ার দায় এড়াতে পারবেন না সংশ্লিষ্টরা।
এটা একটা ক্রুশিয়াল আছে। এখন আমরা যে জায়গায় আমাদের এখন দুইটা রাস্তা আছে। এক, যদি রেফারেন্ডামটা ফেব্রুয়ারি ইলেকশনের সাথে হয় আমরা কিছু সময় পাচ্ছি। এখন রাজনৈতিক দল এবং ডক্টর ইউনূসের যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে এই তিন মাস মানুষজনের কাছে যে এই জিনিসটা পুরোপুরি খুব ভালো মতো এক্সপ্লেইন করতে হবে যে আমরা আসলে কি করতে যাচ্ছি।
জনগণের প্রতিনিধিত্ব করছে রাজনৈতিক দলগুলো। এখন তারা যদি বলে যে এই গণভোটের জন্য প্রস্তাবিত আটচল্লিশটি বিষয়ে আমাদের মতামত অগ্রাহ্য করা হয়েছে বা আমরা সম্মত নই, তাহলে তো গণভোট পাশ নাও হতে পারে, এটা না না ভোটও পেতে পারে। সেক্ষেত্রে তো পুরো জুলাই সনদেই প্রশ্নবিদ্ধ হয়ে যাবে।
জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে সুপারিশমালা এখনও প্রধান উপদেষ্টার হাতে। অন্তর্বর্তী সরকারকেই ঠিক করতে হবে রাজনৈতিক বাস্তবতা বিবেচনায় কিভাবে সুপারিশমালাগুলো বাস্তবায়িত হবে। Ashekin Prince, channel twenty four, Dhaka.
মন ভরা স্বাদে গড়া বেলামি।
New Zealand Dairy, excellence in quality.
সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে দেশ, কোন দিকে যাবে নির্ভর করছে আগামী নির্বাচনের ওপর। রাজধানীর ভাটারায় এসব কথা বলেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি সেখানে বলেন, সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজন সব রাজনৈতিক দলের সহযোগিতা।
আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে আনসার সদস্যদের নিরাপত্তা মহড়া, যেখানে উঠে আসে ভোট কেন্দ্রের সহিংসতা থেকে উত্তরণের কার্যক্রম। ভাটারায় আনসার গার্ড ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin.
সম্মানিত মহাপরিচালক মহোদয়ের তত্ত্বাবধানে।
এ সময় প্রধান নির্বাচন কমিশনার বলেন, দেশ সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে, গণতন্ত্রের পথে কিভাবে হাঁটবে তা নির্ভর করছে আগামী নির্বাচনের ওপর।
বাংলাদেশের যে ভবিষ্যৎ যে গতিপথ নির্ধারণ হবে আগামী ইলেকশনের মাধ্যমে, এই গতিপথ নির্ধারণে এই আনসার বাহিনীর ভূমিকা বিশাল একটা ভূমিকা থাকবে।
এজন্য রাজনৈতিক দলের সহযোগিতা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলেও মন্তব্য করেন সিইসি।
যদি রাজনৈতিক দলগুলো যদি সহযোগিতা প্রত্যাশিত মাত্রায় না করে, আর ওনারা তো মেজর প্লেয়ার, একটা মেজর প্লেয়ার, সুতরাং সব এরা একটা বড় অংশীজন, ভোটাররা একটা বড় অংশীজন। সুতরাং ভোটার, রাজনৈতিক দল, আমাদের সাংবাদিক ভাই বোনেরা, বিভিন্ন বাহিনীর লোকজন, সবাই মিলে, আমরা সবাই মিলে ইনশাল্লাহ একটা প্রত্যাশিত সুন্দর নির্বাচন জাতিকে উপহার দেব।
এআই এর অপব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো অপপ্রচারের বিষয়ে সবাইকে সচেতন থাকার আহ্বান জানান প্রধান নির্বাচন কমিশনার।
এআই এর অপব্যবহার করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে কোনো ধরনের একটা দুর্ঘটনা ঘটানো ঘটানো ফেলা সম্ভব।
Ashraful Alam Akash, channel twenty four, Dhaka.
দর্শক, রাজধানীর পুরানা পল্টনে এই মুহূর্তে সংবাদ সম্মেলনে কথা বলছেন জামায়াতে ইসলামের নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আপনাদের এখন সরাসরি নিয়ে যাচ্ছে সেখানে।
জানাই, কিন্তু একটা বিষয় যোগ করতে চাই, কারণ হচ্ছে উপদেষ্টা পরিষদ যদি এটা মনে করে যে তাদের আর কোনো দায়িত্ব নাই, তারা কিছুই করবে না, দলগুলোই মিলে করবে, তাহলে এখানে একটা রেফারির অভাব হতে পারে। তো সেজন্য আমি বলছি আমরা চেষ্টা করব উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে, বিশেষ করে চিফ অ্যাডভাইজার এখানে একটা রেফারির ভূমিকা পালন করবেন আগের মতো, এটা আমি আশা করি।
হ্যাঁ ভাই, একটা বিষয় হচ্ছে যে এই দলগুলো তো হচ্ছে ফেসিবাদ বিরোধী আন্দোলনে এককভাবে বসে একটা সিদ্ধান্ত পৌঁছাতে পেরেছে, রাষ্ট্রের সাথে।
জাতির স্বার্থে। এখন এমন কি হলো এই দলগুলোর মধ্যে যে বসে একটা আলোচনার মাধ্যমে আপনারা সিদ্ধান্ত নিতে পারছেন না? এ আসলে মূল কারণটা জাতি জানতে চাইছে, কোথায় আপনাদের আসলে বড় ঘাটতি?
না, এখানে এখানে তো আমরা সব একমত হয়েছি। একটি দল হঠাৎ করে তারা যে ঐক্যমতে আমরা পৌঁছেছিলাম সেখান থেকে সরে আসছে এবং তাদের দলের ভিতরেও ভিন্ন ভিন্ন বক্তব্য আছে। কোনটা ওনাদের দলীয় বক্তব্য এটা কিন্তু আমরা কনফিউজ, কারণ ওনাদের কেউ বলছে যে সনদ আমাদের সংস্কার আমাদের দরকারই নেই, কেউ আবার বলেছেন যে আমরা তো সনদ চাই কিন্তু আমাদের নোট অফ ডিসেন্ট থাকতে হবে, কেউ আবার বলেছেন যে ঠিক আছে এগুলোর আইনি ভিত্তি দেওয়ার জন্য পরে আমরা একসাথে গণভোট করে আমরা চেষ্টা করব। তো এখানেই মূল বিষয়টা এখানে আটকে আছে। তারা যদি এটা স্পষ্ট করেন যে এটা আমাদের দলীয় বক্তব্য এবং তারা বলেন যে তারাও আলোচনায় এসে একসাথে টেবিলে এটা সলিউশনের একটা উদ্যোগ নেবে, আমি মনে করি জটিলতাটা কমে যাবে এবং সেটাকে আমরা welcome করব।
গণভোট প্রশ্নে আপনাদের যে স্ট্যান্ড আছে নির্বাচনের আগেই হতে হবে, এছাড়া আপনারা এখান থেকে সরবেন কিনা? বিএনপি সরবে না তাদের জায়গা থেকে।
আমরা কোথায় সরব? কারণ হচ্ছে জুলাই সনদ যদি বাস্তবায়ন না হয় তাহলে গণভোট পরে হয়েও তো কোনো লাভ নাই, আগে হয়েও কোনো লাভ নাই। জন সনদটাই হচ্ছে আমাদের মূল। তো সনদের জন্য গণভোট অপরিহার্য এবং এটা আলাদা হইলেই জনমতকে এখানে যাচাই করা যাবে। যদি একসাথে করার যে ষড়যন্ত্রটা বা একটা কূটকৌশল, সেটা হলে আপনারা দেখবেন যে ওই দিন হানা ভোটের ব্যাপারে কোনো কারো মনোযোগ থাকবে না। কারোর মনোযোগ থাকবে ধানের শীষ, কারো মনোযোগ থাকবে হাত পাকা, কারো মনোযোগ থাকবে তার নিজস্ব দল। কারণ সেদিন।
রাজধানীর পুরানা পল্টনে সংবাদ সম্মেলনে সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছেন জামায়াত ইসলামের নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তার সংবাদ সম্মেলনে এতক্ষণ আমরা সরাসরি সম্প্রচারে ছিলাম। রাজনীতির মাঠে এখন নির্বাচনী আলাপ, নগর থেকে গ্রাম সবখানে ভোট ভাবনা। এ নিয়ে চ্যানেল টোয়েন্টি ফোরে থাকছে নিয়মিত আয়োজন। বিগত বছরগুলোতে রাজনৈতিক প্রতিশ্রুতির বাস্তবায়ন খুব একটা দেখেনি সীমান্ত জেলা পঞ্চগড়ের মানুষ। তাই আসছে জাতীয় সংসদ নির্বাচনে মার্কা দেখে নয়, যোগ্য ব্যক্তিকে বেছে নিতে চান এই জেলার মানুষ। বিশ্লেষকরা বলছেন, ভোটের মাঠে এবার প্রার্থীদের বড় চ্যালেঞ্জ ভোটারদের মন জয় করা। পঞ্চগড় থেকে হোসেন রায়হানের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
পঞ্চগড়ের মীরগড়ের তরিকুল ও হামিদুল পেশায় বালু শ্রমিক। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বালু সংগ্রহ করেন জেলায় বয়ে যাওয়া করতোয়া নদী থেকে। রাজনীতি জগতের বাইরের মানুষ হলেও প্রত্যন্ত অঞ্চলের তরিকুল, হামিদুলও ভোটের হাওয়ায় গা ভাসিয়েছেন।
গেল ষোলো বছর দেখেননি ভোট উৎসব, ভোট দিতে পারেননি পছন্দের প্রার্থীকে। এবার তাই মুখিয়ে আছেন ভোট দিতে। বিপদে পাশে পাবেন, বেছে নেবেন এমন প্রার্থীকেই।
ভোট সেন্টারে কেন্দ্র আমরা যাইতেও পারি না, দেখতেও পারি না। তা আমাদের আমরা জন কিসের জনগণ? আমার জনগণ ভোটের অধিকার নাই। আমরা দেখে শুনে যোগ্য ব্যক্তিকে সুন্দরভাবে ভোটটা কাজে না লাগাবো।
সামনে যে নির্বাচন আসতেছে, আমরা মার্কা টার্কা বুঝি না, আমরা একজন যোগ্য ব্যক্তিকে দেখে ভোট দিব।
একই জেলার চা শ্রমিক কিংবা কৃষক, সবার মুখে এখন নির্বাচনের আলাপ। তারা চান কম দামে দুবেলা খেয়ে পরে সহজ জীবনের নিশ্চয়তা।
দিনের ভোট রাত্রি হয়ে গেছে। যাই হোক, এবারে আমরা ইনশাল্লাহ ভোট দিব।
পোস্টার দেখে ভোট দিব না, একমাত্র যে ব্যক্তি ভালো তাকে দেখে ভোট দিব আমরা।
বদলে যাওয়া প্রেক্ষাপটে মিলবে কি সেই নিশ্চয়তা? তরুণ ভোটারদের চাওয়া মানুষের কল্যাণে বদলাবে অসুস্থ রাজনীতির ধারা।
অভ্যুত্থানের পর যে সুযোগটা এসেছে, আমরা সে তরুণরা সে সুযোগটাকে কাজে লাগাতে চাচ্ছি।
দুর্নীতি রোধ করবে, প্লাস মাদক দ্রব্য এগুলা নিয়ে কাজ করবে এবং সর্বোপরি তরুণদের নিয়ে যারা কাজ করবে তাদের তাদেরকে আমরা নির্বাচিত করতে চাই।
বিশ্লেষকরা বলছেন, নতুন সমীকরণ মেলাতে প্রার্থীদের বড় চ্যালেঞ্জ হবে ভোটারদের মন জয়।
এই দেশের খেটে খাওয়া মানুষ, এই দেশের নারী সমাজ, প্রতিটি গণ আন্দোলনেরই তারা এক একটি উচ্চ কণ্ঠ। বিভিন্ন শক্তি এসে মূল যারা অংশীদার আন্দোলনের, তাদেরকে দূরে ঠেলে দিয়ে নিজের নিজের এজেন্ডা বাস্তবায়নে তারা ব্যস্ত হয়ে পড়ে। আমরা প্রতারিত হতে চাই না, সাধারণ মানুষের আকাঙ্ক্ষার সত্যিকারের বাস্তবায়ন চাই।
পঞ্চগড় জেলার দুটি আসনে এবার নিজেদের প্রতিনিধি বেছে নেবেন আট লাখ একাত্তর হাজার পাঁচশো আটাশ জন voter. Desk report, channel.
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রার্থী চূড়ান্ত করতে বৈঠকে বসেছে বিএনপির স্থায়ী কমিটি। আরো বিস্তারিত খবর জানাতে রাজধানীর গুলশান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী আদ্দিন সজীব। সজীব, বৈঠক তো চলছে, তো বৈঠকে দলগত এবং জোটগত দুটি বিষয় রয়েছে কিন্তু সামনের নির্বাচনে দুই ধরনের প্রার্থীকে আজকে চূড়ান্ত করা হবে, এই তথ্য আপনার কাছে আছে কিনা এবং চূড়ান্ত যে তালিকা সেটি কখন প্রকাশ করা হবে?
আপনি প্রথমে যেটা বলছেন যে দলগত এবং জোটগতভাবে যে আলোচনাটা সেটা হওয়ার কথা রয়েছে। আমরা বিএনপির স্থায়ী কমিটির বিভিন্ন কয়েকজন সদস্যের সঙ্গে যে তথ্য আমরা পেয়েছি তাদের কাছ থেকে, তাতে করে এই বিষয়টা চূড়ান্ত হবে। কেননা বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজনৈতিক সমন্বয় রাজনৈতিক দলগুলোর সঙ্গে তাদের যে আলোচনা এবং বিভিন্ন অনেক দিন ধরেই যে পর্যায়ক্রমে আলোচনা হচ্ছিল তার একটা চূড়ান্ত পর্যায়ে আজকে পৌঁছানোর কথা রয়েছে। এবং আজকের এই যে সভা বৈঠক বসছে এবং এই বৈঠকের মধ্যে দিয়েই এই এটা চূড়ান্ত করা হবে যে কোন জায়গায় কোন স্থানে কোন আসনে এককভাবে যে প্রার্থী সেই প্রার্থীটা চূড়ান্ত করার বিষয়টা চূড়ান্ত করার আলোচনাটা চলমান রয়েছে। এছাড়াও আপনি বলছিলেন যে আজকের এই আলোচনাকে কেন্দ্র করে আপনারা জানেন যে বিভিন্ন সময়ে এই বৈঠকের বৈঠকের পরে যে চূড়ান্ত হবে, এরপরে যে জায়গায় যে প্রার্থী করা হবে, বিএনপির বিভিন্ন স্পটে, বিভিন্ন স্থানে, বিভিন্ন আসনে একাধিক প্রার্থীর আলোচনাটা রয়েছে, সে জায়গায় বিএনপি সতর্কভাবে তাদেরকে সতর্ক করে দিচ্ছে এবং সে জায়গায় তাদেরকে আহ্বান জানাচ্ছে যেন ঐক্যবদ্ধভাবে এই পর্যায়টা এগিয়ে নিয়ে যায়। এছাড়া আরও বেশ কিছু বিষয়ে সিদ্ধান্ত হওয়ার কথা রয়েছে, যে বিষয়গুলো আমরা জানতে পারবো এবং সেটা তাদের তারা সংবাদ সম্মেলন করবে তিনটা নাগাদ, তিনটায় সেই বিষয়গুলো নিয়ে চূড়ান্তভাবে আলোচনা করবে। আমরা জানি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ স্থায়ী কমিটির আরও বেশ কয়েকজন সদস্য এখানে উপস্থিত রয়েছেন, তারেক রহমান উপস্থিত রয়েছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। দেখা যাক এই আলোচনার চূড়ান্ত আলোচনাটা কোথায় গিয়ে দাঁড়ায় এবং চূড়ান্ত করে সেই তালিকাটা নভেম্বরের প্রথমার্ধেই প্রকাশ করার কথা রয়েছে। শরীফ।
সজীব, ধন্যবাদ আপনাকে। দর্শক, গুলশান থেকে সহকর্মী আদ্দিন সজীব। আবারও আমন্ত্রণ দুপুর একটার খবরে, আপনারা দেখছেন channel twenty four. Metro রেলে নকশা ত্রুটি, পরামর্শক প্রতিষ্ঠানের গাফিলতি সহ নানা কারণে দুর্ঘটনা হচ্ছে। সংবাদ সম্মেলনে এই কথা জানিয়েছেন মেট্রো রেলের ব্যবস্থাপনা পরিচালক ফারুক আহমেদ। এ সময় তিনি দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সরকারের প্রতি আহ্বান জানান। মেট্রো রেলের এমডি আরও জানান, দুর্ঘটনার স্বাধীন তদন্ত চলছে, প্রতিবেদন পাওয়া যাবে এক সপ্তাহের মধ্যে। এছাড়া মেট্রো রেলের এমআরটি সিক্স লাইনের কোথায় কি সমস্যা তা বিদেশি সংস্থা দিয়ে তদন্ত করার উদ্যোগ নেওয়া হচ্ছে। এদিকে বিয়ারিং প্যাড পড়ে দুর্ঘটনায় নিহত আবুল কালামের স্ত্রীকে মেট্রো রেলে চাকরি দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন ব্যবস্থাপনা পরিচালক।
ডিএমটিসিএল এখন।
এবারে খেলার খবর। আজ বিসিবির সভা, নতুন কমিটির দ্বিতীয় সভা এটি। মূল এজেন্ডা বিপিএল ফ্র্যাঞ্চাইজি চূড়ান্ত করার পাশাপাশি প্লেয়ার্স ড্রাফট, ভেন্যু, ব্রডকাস্ট নিয়েও আলোচনা হতে পারে। এছাড়া আঞ্চলিক ক্রিকেট কাঠামো আছে আজকের এজেন্ডায়। গেম ডেভেলপমেন্ট আর হাই পারফরমেন্স ইউনিটকে নতুন করে সাজানোর রূপরেখা আসতে পারে এই সভা থেকে। জাতীয় দলের জন্য আরেকজন ব্যাটিং কোচ নিয়োগের সিদ্ধান্ত হতে পারে এই দিন।